আপনি কি জানেন কোন ফল খেলে চোখের জ্যোতি বাড়ে? লিপস্টিকে কোন প্রাণীর চর্বি মেশানো থাকে? কোন নদীর জল সবসময় গরম থাকে? মোরগের মন্দির ভারতের কোথায় রয়েছে? এইরকম চমৎকার আরও অনেক প্রশ্ন ও উত্তর নিয়ে সাজিয়েছি আজকের ভিডিওটি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? Option A Jamuna, option B Bhagirathi, option C Padma, নাকি অপশন ডি গঙ্গা? সঠিক উত্তরটি হলো অপশন এ যমুনা। কোন নদীর জল সবসময় গরম থাকে? Option A Bhagirathi, option B Jamuna, option C Kaveri, নাকি অপশন ডি নীলনদ? সঠিক উত্তরটি হল অপশন ডি নীলনদ। প্রতিদিন এইরকম চমৎকার চমৎকার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোন ফল খেলে চোখের জ্যোতি বাড়ে? অপশন এ পেঁপে, অপশন বি শসা, অপশন সি আম, নাকি অপশন ডি আপেল? সঠিক উত্তরটি হল অপশন বি শসা।
সবচেয়ে ছোট মহিলা কোন দেশে রয়েছে? Option A Bharat, option B চীন, অপশন সি নেপাল, নাকি অপশন ডি ভুটান? সঠিক উত্তরটি হলো অপশন এ ভারত। কোন দেশে চল্লিশ মিনিট রাত হয়? Option A Belgium, option B Iceland, option C Sweden, নাকি অপশন ডি নরওয়ে? সঠিক উত্তরটি হল অপশন ডি নরওয়ে। মোরগের মন্দির ভারতের কোথায় রয়েছে? Option A Assam, option B Punjab, option C Orissa, নাকি অপশন ডি মহারাষ্ট্র? সঠিক উত্তরটি হল অপশন সি ওড়িশা। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি মন্দির আছে? Option A Kerala, option B Tamil Nadu, option C Karnataka, নাকি অপশন ডি গুজরাট? সঠিক উত্তরটি হল অপশন বি তামিলনাড়ু। লিপস্টিকে কোন প্রাণীর চর্বি মেশানো থাকে? অপশন এ গরু, অপশন বি ছাগল, অপশন সি ভেড়া, নাকি অপশন ডি শূকর? সঠিক উত্তরটি হল অপশন ডি শূকর। কোন প্রাণী চল্লিশ মিনিট শ্বাস প্রশ্বাস বন্ধ করে বেঁচে থাকতে পারে? অপশন এ কেঁচো, অপশন বি মাকড়সা, অপশন সি বিচ্ছে, নাকি অপশন ডি স্লথ?
সঠিক উত্তরটি হল অপশন ডি স্লথ। নিচের কোন রাজ্যে রেলপথ নেই? Option A Goa, option B Sikkim, option C Myanmar, নাকি অপশন ডি নাগাল্যান্ড? সঠিক উত্তরটি হল অপশন বি সিকিম। কোন জীবের চোখ নেই? অপশন এ কেঁচো, অপশন বি বিছে, অপশন সি শামুক, নাকি অপশন ডি পিঁপড়ে? সঠিক উত্তরটি হলো অপশন এ কেঁচো। সবচেয়ে বড় পিরামিড কোন দেশে আছে? Option A Mexico, option B মিশর, অপশন সি সুদান, নাকি অপশন ডি ইরাক? সঠিক উত্তরটি হলো অপশন বি মিশর। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.